আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, প্রিয়া বলছিলাম।
প্রিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। প্রিয়া, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় প্রিয়া?
মাগুরা থেকে বলছি।
আচ্ছা, তো এখন কোথায় থাকেন আপনি বর্তমানে?
আমি মাগুরাতেই আছি।
ঠিক আছে। তো প্রিয়া, আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে কেউ নেই। আমার ফ্যামিলিতে বলতে আমি আমার নানির কাছে থাকি। আমার বাবা মা ছোটবেলায় মারা গেছে।
ঠিক আছে। তো প্রিয়া, আপনি কি করেন এখন বর্তমানে?
আমি এখন বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে প্রিয়ার জীবনের গল্পগুলো। প্রিয়ার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন প্রিয়ার সাথে। তো প্রিয়া, এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজের ঘর বাসা বলতে আমি হচ্ছে আমার নানির একটা কুড়ে ঘর ছিল মামার জায়গাতে, ওখানেই আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে নিজেদের জায়গাতেই আছেন, বাসা ভাড়া দেওয়া লাগে না, তো?
জি জি জি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার নানি কোনো কাজ বাজ করে না এখন?
আর নানি আমাকে ভিক্ষা টিক্ষা করে এনে খাওয়াইতো, এখন আর পারে না। এখন এর জন্য আসলে যৌতুক ছাড়া আমাকে বিয়েও দিতে পারছে না, এর জন্য আমি এখানে এসে যোগাযোগ করলাম।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি লেখাপড়া কত দূর করছেন প্রিয়া?
আমি লেখাপড়া সেকেন্ড পর্যন্ত করছি, বেশি করতে পারিনি।
পড়াশোনাও করতে পারেন নাই। তো এখন কাজ বাজ করে নানি নাতিনে চলতেছেন আর কি, এই তো?
জি।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা আগে পরে?
না না, বিয়ে হয়নি। যৌতুকের জন্য বিয়ে দিতে পারতেছে না নানি। এখন যদি আমাকে যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায়, আমার কোনো আপত্তি নেই, সে যেরকমই হোক, যেমন ভালো একটা মানুষ হইতে হবে।
আচ্ছা, তো এখন যদি কেউ ভালো মনের মানুষ হয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি আছেন এখন, এই তো?
জি।
ঠিক আছে। তো এখন যদি আপনার সাথে কোনো দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা স্ক্রিনে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে প্রিয়াকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিমই বলতে গেলে, থাকে নানির কাছে, নিজে কাজ বাজ করে, হয়তো তার নানিকে নিয়ে চলতেছে। একটা অবিবাহিত যুবতী মেয়ে আসছে, হয়তো অনেক দুঃখে কষ্টে পড়েই, তো তার বিয়ে শাদী এখনো হয় নাই। কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা তাকে তার সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01999335426, এই নাম্বারটাই হলো প্রিয়ার। তো প্রিয়া, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেড়াতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার নানি জানে এই যে এখন আপনি মিডিয়ার সামনে আসছেন?
জি জি, জানি।
আচ্ছা, জানায় আসছেন, ঠিক আছে। তো দর্শক, তাহলে তো কোনো সমস্যা নাই, আপনারা সরাসরি তার